আসসালামু আলাইকুম, বেক্কুন ভালা আছন না? আশা গরি বেক্কুন ভালা আছন। আঁই অনারার দোয়ায় আল্লাহর রহমতে ভালা আছি। নতুন আরেক্কান ভিডিও লইয়েরে অনারার লয় শেয়ার গরিবল্লাই চলি আইস্যি। ফ্রিজত্তুন ইন্দি মাছ, গরু গোস্ত, গরু গোস্ত বেক্কিন বের গইজ্জি, মেহমান আইস্যে তাল্লাই বুলি আজি এদিক্কিন বের গইজ্জি। তো এই গরু গোস্ত এরকম আতে জুইত্তে এরে হনে হনে হন পছন্দ গরন কমেন্টত জানাবেন। শর্টকাটে রান্না মজাই অয় বেশি, তেলত দনর ঝামেলাত্তুন। এরকম আতে জুত্তে এরে তাড়াতাড়ি গরি এরে দি ফেলাইলে চুলত মধ্যে অই যাইবো, হনো ঝামেলা নয়। হতক্ষণ মাহিয়েরে মানে রাহি দিলে স্বাদ বাড়ে। গরু গোস্ত তেলত দনত্তুন জুইত্তে দি ফেলাইলে হনো ঝামেলা নয়। শর্টকাট অই যাইবো। ইন্দি ভাত তো গিয়ে, ভাতর ব্লগ চলিস্যি, ইন্দি চিংড়ি মাছ দিয়ে রল দি গাছত্তুন হরল ছিঁড়ি এন্নিত্তুন দুয়ো দিয়েরে রান্না গরির। এগিন কি দেইক্কন না, ইনো হরল আজি শুধু হরল হেম দে, বেক্কিনর মধ্যে হরল দিয়েরে রান্না গইজ্জুম দে আজি। হরলর দিন আজি। হরলরে কিরকম কিরকম গরি হাইত ফারে অনারার লয় শেয়ার গরি দি। পাতলা পাতলা গরি হাড়ি ফেলাই। তারপর ভাজি গইজ্জুম দে ইন দি ফেন্নে ডেল। আগে ডেলরে ভালা গরি ফুডাই ফেলাই, তারপর ডেল গুডানো দিয়েরে গুড়ি জুল গইজ্জুম। যারার ঘরত মধ্যে গুরো ফোয়া আছে, ইতারার লাই মানে ইয়ান বেশি দরহারি। গুরো ফক্কলর ঝাল হেন ন ফারে, ফেন্নে ডেল গরলে গুরো ফক্কলরে মাছ ফ্রাই গরি দিলে, নতে এক্কান চিকেন গরি দিলে গুরো ফক্কল আর কিছু ন তোয়ায়। এগিন দিয়েরে ভাত হাইয়েরে উডি যাগই, তারা আরো খুশি অয় গুরো ফক্কলে। ইন অইলদে ছোড ফক্কলর সবচেয়ে প্রিয় খাবার অইলদে এগিন। মানে এগিন অইলে আর হনকে কিছু ন তোয়াইবো। যেমন ধরো এই বাবু বের। ইতাল্লা যে ডেল রান্না গরি দি ইতারে দেহাই দি, ইতে দেহিয়েরে খুশি অই গিয়ে। এরকম গুরো ফোয়াল্লে প্রত্যেক দিন প্রত্যেক দিন ডেল রান্না গরলে হাবাইতে, ভাত হাবাইতে সুবিধা অয়। হরল ভাজি গরি ফেললে ইন্দি রসুন, ফিঁয়াজ ভাজি গরি ফেলাই, এন্ড হরল ইন্দি ফেলাই ভাজা ভাজা গরি, তো এই মশলা, হলুদ, মশলা, কেঁচামরিচ, যা যা দন ফরে ইন্দি, ইন্দি আঁর ডেলও গিয়ে ব্লগ চলিস্যি। হরলও অই যাইবো, হরল দি ফেলাই দি আগদি। তারপর হলুদ, মশলা, কেঁচামরিচ, বউতকে চিংড়ি মাছ দিয়েও ভাজি গরি হাই, একজনে এক ডইল্যা হাই। আঁই আপাতত আজি এনে ভাজি গরি হাইর, কেন অইতো হন্নে ফাইজ্জুম। রান্নার ফাঁকে আবার ইন্দি নাস্তা গরি ফেললে চলিস্যি। ফেট যেতক্ষণ থাইবো এতক্ষণ হানা গিন ফেডর ভুতর ঢুকন ফরিবো। আর নতি তো হাজও গরন যেতো ন। দুনিয়া যেন্ডে যাইবো যকগই, আগদি ফেট ইবে শান্তি, তই দুনিয়া শান্তি। আজি হরল ভাজি এগিন হাত্তুন হাত্তুন ভালা লাইগ্যে, আঁরে হইবেন, কমেন্টত বেক্কুনে জানাইবেন।
ডেল দিয়ে রে ফেন ডেল দি হরল বাজি দি মাছ ফ্রাই করি হাতুন হাতুন খাইতে ভালো লাগে হবেন। মেহমান একলা তাজি দেখিয়ে খুশি যাব হো তাজি রান্না না ঠিক আছে। রান্না শেষ করি গুয়াছি গাছত চলিছি, গুয়াছি পারি বেলাই নিচে নেমি ফুয়াশা লইয়ারে শূন্য বাহিনী লইয়ারে গুয়াছি দর্জি মাশাল্লাহ বৌদ্ধ আবার বারো মাসে ফুল আইয়ের গাছত মধ্যে মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন না কি রকম পরিমাণ গুয়াছি দর্জি, বাজারতুন কিনে হন পরে গাছতুন নিচে যাই এনে টুকুস করে এনে সিঁড়ি এনে হেবলেত পারি। ইন্দি শাক ইনকি শাক খনে হনে চিনন কমেন্টত জানাবেন। তো বেকুম ভালো। আসসালামু আলাইকুম।